আজকের খাবারটা দেখতে একটু অন্যরকম লাগছে, তাই না? আসসালামু আলাইকুম। খাবারটা অন্যরকম দেখতে মনে হলো এই খাবারটা অনেক উপকারী, প্রতিটা মানুষের জন্য কিন্তু এই খাবারটা অনেক উপকারী একটা খাবার। কেন এই কথাটা বললাম, আমার যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো, এখানে নিলাম আমি মলাই মাছ। বড় মাছের চাইতে কিন্তু ছোটো মাছের উপকার বেশি। এই মলাই মাছটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হাত দিয়ে চিপে যে পানিটা আছে অবশিষ্ট, এই পানিটাকে আমি ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে আমি এই মলাই মাছটাকে শিলপাটার মধ্যে বেটে নিব। পানি ব্লেন্ডার করে নিতে পারতাম, কিন্তু ব্লেন্ডার করতে গেলে একটু পানি পানি থাকবে। আর এটা হলো মশারি ডাল। এই মশারি ডালটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে আমি জড়ানো দিয়ে শিলপাটার মধ্যে মাছ আর ডালটাকে ভালো করে বেটে নিয়েছি। এখন ডাল আর মাছটাকে বেটে নিয়ে আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি পরিমাণে লাগবে। 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি, তারপরে 3-4টা আপনার মরিচ, এখানে একটু বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণে এটা হলো জিরার গুঁড়ো। অনেক সময় অনেক খাবারের মধ্যে অনেক মশলা লাগে, আবার কিছু কিছু খাবার আছে আপনার এত মশলা লাগবে না, অল্প মশলায় কিন্তু খাবারটা অনেক টেস্ট হয়। আর এখানে আমি পেঁয়াজ যে কুচি করে নিয়েছি, এই মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে একদম নরম করে ফেলবো। কারণ এই কিছু কিছু খাবার আছে যেটা আপনার হাত দিয়ে না মাখলে কিন্তু ওই খাবারটা খেতে ভালো লাগে না। এখন আমি ডাল আর মাছটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই মেশানোর মধ্যে কিন্তু আপনার এই খাবারটা নির্ভর করে। এটা যে কত উপকার এই মাছগুলো। আজকাল হচ্ছে ডিজিটাল পোলাপান, পোলাপানরা কিন্তু এই মাছ খেতে চায় না। এর জন্য ওদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমার এই পদ্ধতিটা ভাবে আমি রান্না করেছি। আর সবাই তো জানেন যে ছোটো মাছে একটু ঝামেলা থাকে, অবশ্য ঝামেলা থাকলে কিন্তু এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণে আমি, এটা হলো আতপ চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া আর ডাল একসাথে কেন দিলাম, দিলে তাহলে একটু মুচমুচে হবে আর এই পেঁয়াজুটাও খুব ভালো হবে। এর জন্য আমি সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। দেখতে একটু কালো হয়েছে, কেন হয়েছে? আমি এখানে মাথাটা আমি ফেলে দিই নাই। মাথা ফেলে দিলে যদি চোখে যদি ভিটামিনই জায়গা, তাহলে আমার এই রান্নাটা করে কোনো লাভই নাই। এখন আমি একটা প্যানের মধ্যে তেলের পরিমাণটা বেশি দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন ছোট ছোট করে আমি পেঁয়াজও বানিয়ে নিব। এটা কিন্তু সস দা খেতে ভালো লাগে, ইচ্ছা করলে আপনি বাদ দিয়েও খেতে পারবেন। আমি কিন্তু এই খাবারটা সস দিয়ে খেয়ে ফেলেছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে তারপর আমি এই পেঁয়াজগুলো ভেজে নিব। একে একে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভাজবো। এতে কিন্তু যদি হাই হিটে ভাজতে চান তাহলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থাকবে আর বাহিরে পুড়ে যাবে। এর জন্য আমি একদম মিডিয়াম হিটে তারপর উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু উপর দিক দিয়ে মচমচে আর ভিতরে হবে নরম, খেতে অনেক মজা হয়েছে। এটা কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে আপনি যদি গরম গরম সস দিয়ে খান। এমন খাবার যদি বাচ্চাদেরকে সামনে দেন তাহলে কিন্তু অবশ্য খাবে, আর খেয়ে আবার খাওয়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। দেখেন কতই সুন্দর হয়েছে। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর শেয়ার করে দিলে টাইম লাইনে আবার আপনি যে কোনো সময় আমার এই রেসিপিটা দেখে আপনি বানিয়ে খেতে পারবেন। আজকে চলে যাব, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।